একজন একটা পোস্ট করছে যে আপনি যদি একটা হত্যা করার ক্ষমা পান তাহলে আপনি কাকে হত্যা করবেন? সেইখানে এক ভাই পোস্ট এক ভাই কমেন্ট করছে যে আমার বাবাকে। মানে একবার চিন্তা করেন যে সে তার বাবাকে হত্যা করতে চায় যদি সে হত্যার ক্ষমা পায়। তো চিন্তা করেন তার মা তার সাথে কি ঘটলে বা সে মেন্টালি কতটা ডাউন থাকলে বা বাবার বাবার প্রতি তার কতটুকু ঘৃণা থাকলে সেই কথা বলতে পারে যে সে বাবাকে হত্যা করতে চায়। একবার চিন্তা চিন্তা করতে পারেন আপনারা? আমি তো ওর পোস্ট দেখে টোটালি শকড। বাপের এক ফোঁটা গামের মূল্য আমরা দিতে পারবো? অসম্ভব। আমি আমার লাইফের একটা এক্সাম্পল আপনাদেরকে দিই, ঠিক আছে? তাহলে আপনারা আপনাদেরকে আমি আর সহজভাবে বুঝাতে পারবো। তো আমি যখন কলেজে ভর্তি হই দু হাজার ষোলো সালে, সো কলেজে ভর্তি হওয়া আমার বাড়িতে কিন্তু কলেজ অনেক একটু দূরে, সো এখানে হোস্টেলে থাকতে হবে, I mean মেসে থাকতে হবে আর কি। সো মেসে থাকা, কলেজে ভর্তি হওয়া, বই কিনা, পোশাক আশাক সব কিছু মিলে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা প্রয়োজন। আর ওই সময়, আর আমি ভর্তি হয়েছি আগস্টে আগস্টে আগস্ট মাসে আর কি, আগস্ট নভেম্বর এগুলো সেই সময় কিন্তু শীত। সো আব্বা কী করছে, ইট ভাটা তো চিনে নেই যেখানে ইট তৈরি করা হয়, সো ইট ভাটা থেকে চুক্তিবদ্ধ হয়ে ষোলো হাজার টাকা নিছে, ষোলো হাজার টাকা নিছে চুক্তিবদ্ধ হয়ে, মানে অগ্রিম। আর এই এগ্রিমেন্ট হচ্ছে যে আগামী শীত, এই শীতে কিন্তু ইট ভাটায় কাজ করতে হবে। আর ইট ভাটার কাজগুলো তো মূলত শীতেই হয়। সো শীতে আব্বাকে ইট ভাটায় কাজ করতে হবে। আর কাজ কি জানেন, এই সকালবেলা গিয়ে সকালবেলা ইটের বেড়া যাইতে হবে, যে মাটিগুলো না ইট বানানোর জন্য কিন্তু মাটি গুলতে হয়, মাটি প্রস্তুত করতে হয়। সো এই মাটি গুলতে হয় কিন্তু প্রায় হাঁটুর উপর পর্যন্ত কাদার নিচে থাকতে হয়, থাইকা এগুলা কাদা মিক্সড করতে হয়, ঠিক আছে? তো ওইটা হচ্ছে আব্বার কাজ। তো একবার চিন্তা করে এই ফজরের আজানের সময় কত শীত, কি পরিমাণ ঠান্ডা, ওই ঠান্ডার মধ্যে ওই ঠান্ডা পানি মাটির মধ্যে আব্বার কাজ করতে হয়েছে শুধুমাত্র আমার টাকাটা দেওয়ার জন্য। আমার টাকাটা দিছে, আমি ভর্তি হয়েছি, ঠিক আছে? আমি যখন বৃহস্পতিবার বাড়িতে আসতাম তখন আব্বার জন্য সকালে নাস্তা নিয়ে যেতাম, আর গিয়ে দেখতাম আব্বা এই কষ্ট করতেছে, কোমর পর্যন্ত প্রায় মাটি, কোমর পর্যন্ত প্রায় মাটির নিচে কাদার নিচে সকাল এই ভোর ছয়টায়, ঠিক আছে? কিন্তু ওইখান থেকে আব্বা চাইলেও কাজটা ছাড়তে পারবো না, কারণ এই যে অ্যাডভান্স টাকা নিয়ে নিছে, ওনাদের সাথে এগ্রিমেন্ট করা আছে যে আগামী যে এই যে সিজনটা আছে এই ফুল সিজন কাজ করতে হইব। তো সন্ধ্যায় যখন আব্বা বাড়িতে আসতো দেখতাম আম্মা অনেক সময় কানতো, ঠিক আছে, যে এত কষ্ট করতেছে মানুষটা। আমার কাছেও দেখে খুব খারাপ লাগছে যে আব্বা এত কষ্ট করতেছে, চাইলেও ওইখান থেকে ফিরে আসতে পারতেছে না, কারণ কথা তো দেয়া দিছে, টাকা নিয়ে নিছে, টাকা খরচ করে ফেলছি। তো এই পরিমাণ কষ্ট ওই সিজনে করছে, ওইটা আমারে ভর্তি করাইছে, আমারে টাকা দিছে আমার বাপ। তো চিন্তা করেন এই মানুষটার এক ফোঁটা গামের মূল্য দেওয়ার ক্ষমতা আমার জীবনে হইব সম্ভব কোনোদিন? এত কষ্ট করে সন্তানটা বড় করে, মা বাবা কি পরিমাণ কষ্ট করে, কষ্ট করে বড় করে, খাওয়ায়, পড়াশোনা করায়, আর আমরা বড় করছে, আমরা চোখ ফুটছে, আমরা শিখছি, আমরা এখন আমরা এখন বাবার হত্যা করার চিন্তা করি। জানি না ভাইটার সাথে কি করছে, দুষ্টা কার, ওর বাবার না ওর, তবে যাই হোক যা কিছুই হোক, যদি ওই ব্যক্তি ওর জন্মদাতা পিতা হয় তাহলে ওইটা ওর বলা কোনোদিনই উচিত নয়, ঠিক আছে? বাপ তো বাপই ভাই।
বাপ বাপেই, বাপের সাথে কোনোদিন ভাই লাগতে যায় না। আর বাপ নিয়ে এসব চিন্তা ভাবনা করেন না। একবার বাপ হারান, তারপর বুঝবেন যে দুনিয়াটা কত কঠিন, ঠিক আছে? বাপ দুনিয়াতে না থাকলে বুঝবেন যে কি হারাইছেন, কিছু নেই আপনার, আপনার মাথার উপর ছাড়টাই পাইবেন না, ঠিক আছে? তো আমরা যারা আছি অন্ততপক্ষে মা বাবার সম্মান করবো, ঠিক আছে? মা বাবার সাথে কোনোদিনই কোনো খারাপ ব্যবহার যাতে আমরা না করি, জাস্ট এই বিষয়টি এনশিওর করি। সফলতা, অর্থ, টাকা পয়সা, সুখ শান্তি এগুলো সময় হলে ঠিক চলে আসবে, বাট মা বাবা একবার চলে গেলে জিন্দিগিতে আসবে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সফল হই, ব্যর্থ হই, যা কিছু হয়ে যাক আমার লাইফে, আমি যেন আমার মা বাবা, আমার ভাই বোন, ওদের যেন ওদের ওদের যেন কষ্টের কারণ না হই, ওদেরকে যেন আমি একটু ভালো রাখতে পারি, that's it, ঠিক আছে? আপনারা আপনাদের জন্য দোয়া করে আপনাদের মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখুন, আমার জন্য দোয়া করবেন আমিও যেন আমার মা বাবার ভালো মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখতে পারি, ওনাদের দায়িত্ব পালন করতে পারি, ওনাদের সেবা যত্ন করতে পারি। সফলতা সেটা তো আল্লাহর দান, সময় হলে আল্লাহ দিবে, আর না দিলে আখিরাতে পাবো ইনশাল্লাহ।